পিঁপড়ে ও রানীর গুপ্তধন। এক ছিল এক বিশাল পিঁপড়ে রাজ্য। রাজ্যের মাঝখানে বসবাস করতেন এক জ্ঞানী ও দয়ালু রানী। রানী সবসময় চেয়েছিলেন তার প্রজারা সুখে শান্তিতে থাকুক। তাই তিনি রাজ্যের ভেতর এক গুপ্তধন লুকিয়ে রাখলেন, যেখানে ছিল প্রচুর শস্য, মিষ্টি আর নানা রকম খাবার, যা দুর্দিনে রাজ্যকে বাঁচাতে কাজে আসবে। কিন্তু সেই গুপ্তধনের চাবি ছিল এক রহস্যময় সোনার দানার ভেতরে, যা কেবল সাহসী আর বুদ্ধিমান কোনো পিঁপড়েই খুঁজে বের করতে পারবে। রাজ্যের এক ছোট্ট পিঁপড়ে ছিল, নাম টিকু। টিকু দুষ্টু হলেও খুব কৌতূহলী আর সাহসী। একদিন রানী টিকুকে বললেন, "টিকু, তুমি যদি সত্যি সাহসী হও, তবে এই চাবি খোঁজে রাজ্যের গুপ্তধন উদ্ধার করো।" টিকু যাত্রা শুরু করল। পথে তাকে অনেক বাধার মুখোমুখি হতে হল। প্রথমে তাকে পেরোতে হল বৃষ্টির জলে ভেসে যাওয়া এক খাল। তারপর বড় বড় ঘাসের জঙ্গলে লুকানো লাল পিঁপড়েদের সাথে লড়াই করতে হল। অবশেষে টিকু একটি শুকনো পাতা উল্টে সোনার দানাটি খুঁজে পেল। দানাটি ফাটতেই বেরিয়ে এলো ঝলমলে চাবি। টিকু দৌড়ে রাজপ্রাসাদে ফিরে এলো। চাবি দিয়ে গুপ্তধন খুলতেই সবাই অবাক। ভেতরে শস্য, মিষ্টি আর মধুতে ভরা ভাণ্ডার। রাজ্যের সব পিঁপড়েরা আনন্দে চিৎকার করে উঠল। রানী টিকুর মাথায় মুকুট পরিয়ে দিলেন আর বললেন, "আজ থেকে তুমি আমাদের রাজ্যের নায়ক।" সেদিন থেকে টিকু আর সাধারণ পিঁপড়ে নয়, সে হল গুপ্তধনের রক্ষক।